হরে কৃষ্ণ। আপনাদের Radha Kundu Shyamkundu Giri Govardhan channel থেকে সকল ভক্ত এবং ভক্তিমতী মায়েদের আমার দণ্ডবাদ প্রণাম জানিয়ে আজকে বিশেষ একটা কথা আপনাদের বলবো যে 1432 বঙ্গাব্দ বৈশাখ মাস এসে গেছে। আপনাদের সবাইকে শুভ নববর্ষ। এবং এই যে আগত বৃহস্পতিবার আপনারা কিভাবে পুজো করবেন এবং এই নক্ষত্রীদের মধ্যে গ্রহদের মধ্যে কে সর্বপ্রথম এবং রাজা হয়েছে অবশ্যই আপনারা আমার সাথে থেকে জানতে পারবেন যে এবার কে রাজা হয়েছে এবং কার বৃহস্পতি বারে পুজো করলে আমরা কতটা মা লক্ষ্মীর কৃপা পেতে চলেছি এবং ধন সম্পত্তি আমরা লাভ করতে চলেছি। অবশ্যই সম্পূর্ণ ভিডিও দর্শন এবং শ্রবণের দ্বারাই আপনারা জানতে পারবেন। রাধে রাধে। তাহলে আজকে আমরা জানবো যে বৃহস্পতিবার 1432 বঙ্গাব্দ সামনে আসতে চলেছে। প্রত্যেকটা বৃহস্পতিবারই আপনাদের অবশ্যই সুমঙ্গল এবং সুকামনা। কেন? এবার আমরা জানবো যে আমাদের গ্রহ নক্ষত্র বলে একটা কথা আছে না, তার মধ্যে শ্রেষ্ঠ উপাধি পেয়েছে কে জানো? বারের মধ্যে বৃহস্পতি এবার রাজা। তাই বৃহস্পতি যখন রাজা হয়েছে অবশ্যই মা লক্ষ্মীর কৃপা হয়েছে। মা লক্ষ্মী এবার আমাদের সকলের জন্যে মুখ পানে চেয়েছে, সবার কাছে বলছি। এবং আমাদের মন্ত্রী হয়েছে কে জানো তো মা? রবি। এবং জলাধিপতি বুধ এবং শস্যাধিপতি হচ্ছে শনি। তাই যারা যারা বৃহস্পতিকে ভালোবাসেন, বৃহস্পতি আমাদের এমন হয়েছে রাজা, সেই রাজা আর সেই মা লক্ষ্মী হচ্ছে আমাদের ধন সম্পত্তির মালিক। তাই মা লক্ষ্মী খুশি হবে বৃহস্পতিবারের দিন আমরা কি কি করলে, কিভাবে পুজো করলে, কিভাবে ঘট স্থাপন করলে, কি কি আমাদের বিশেষ কাজ, অবশ্যই আর সাথে থেকে সম্পূর্ণ ভিডিও দর্শন করবে। বৃহস্পতিবার আপনার অবশ্যই মা লক্ষ্মীর কৃপা পেতে চলেছেন। প্রত্যেক বৃহস্পতিবারই আপনাদের কিন্তু সজাগ থাকতে হবে, কারণ রাজা আমাদের বৃহস্পতি এবার রাজ দায়িত্ব পেয়েছে। তাহলে বৃহস্পতিবারের দিন সদা সর্বদা আপনারা যেমন করে ঘট স্থাপন করেন, এবার একটু আলাদা টাইপের করবেন। এইবারের বৃহস্পতিবারে মানে প্রত্যেক বৃহস্পতিবারে আপনি 7টি করে 7টি কড়ি সিঁদুর মাখিয়ে ঘট স্থাপন করবেন। মাটি দিয়ে আগে বলেছিলাম, কিন্তু মাটির উপরে এবার কি করতে হবে, 7টি আমাদের কড়ি স্থাপন করতে হবে, সাদা কড়ি। হ্যাঁ, সেটাই আপনার কি হবে, মা লক্ষ্মী প্রসন্ন হবে। এবং তার উপরে আপনি কি করবেন, লাল শালু কাপড় দেবেন। এবার একটু বেশি খরচা, বুঝেছেন? রাজা যেহেতু প্রত্যেক বৃহস্পতিবারেই আপনি লাল শালু কাপড় আছে না, ওটা দেবেন। আর গোটা ফল অবশ্যই দেবেন, পান সুপারির সাথে একটা এক্সট্রা গোটা ফল দেবেন। এবং তার মধ্যে প্রত্যেক বৃহস্পতিবারে শুধুই গঙ্গা জল দেবেন, তার মধ্যে হরিতকি দেবেন, 1 টাকা ছেড়ে দেবেন, 7টি দুব্বা দেবেন, 7টি আম্র পল্লব দেবেন, 7টি যদি পারেন দুব্বা তো অবশ্যই আগে দিচ্ছেন, আবারও দেবেন। এবং আম পাতার সাথে সাথে বেল পাতাও অনিবার্য অবশ্যই। এবং স্বস্তিক চিহ্নটা আঁকবেন মা লক্ষ্মীর প্রসন্নর কার্যে। এবং আপনারা অবশ্যই যারা এটা করেছেন তো ভুল হয়েছে, সেটা সবারই অনেকের বাড়িতে এটা হয়। কি হয়, মা লক্ষ্মী যদি শুধু থাকে তার বাড়িতে মা লক্ষ্মী চিরশান্তি স্থাপন করে না, চিরদিন বজায় থাকে না, চিরদিন স্থায়ী থাকে না। যদি আপনারা মহাবিষ্ণু বা লক্ষ্মী নারায়ণকে স্থাপন করতে পারেন, অবশ্যই মা লক্ষ্মী চিরদিন আপনার বাড়িতে সন্তান কেন, আপনার মা হয়ে থাকবে। আপনারা অনেকেই ভাবে না মা লক্ষ্মী বলি, মাকে আমরা যা খুশি তাই বলতে পারি না, কিন্তু মা লক্ষ্মী আর নারায়ণ দেব যদি থাকেন আপনার বাড়ি গৃহ শান্তি কেউ ঠেকাতে পারবে না। অবশ্যই মা লক্ষ্মী শান্ত থাকবে, আপনারাও শান্তি স্থাপন করবেন। সদা সর্বদা বৃহস্পতিবারে এমনভাবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন, গৃহে সদা সর্বদা হরিনাম যেন হয়। এই না যে মা লক্ষ্মীকে প্রসন্ন করতে গেলে আমি হরিনাম ছেড়ে দেবো। অবশ্যই পারলে বৃহস্পতিবারে গীতা পাঠ করবেন বাড়িতে। আপনার যেটা হচ্ছে না সেটা অনিবার্য হবে। মা লক্ষ্মী চায় সদা সর্বদা তার পতিদেবের গুণগান শ্রবণ করতে। আমরা চাই না আমাদের পতির গুণগান শুনতে? পতির দুর্নাম কে শুনতে চায়? আর মাতা লক্ষ্মী খুশি হয় শুধু পতিদেবকে সন্তুষ্ট রাখলেই। আপনারা যারা কৃষ্ণ অনুরাগী তারা প্রসন্ন হবেন যে মা লক্ষ্মীর কৃপায় আপনাদের এবছর ভীষণভাবে তুঙ্গে বৃহস্পতি যাদের সহায় আছে, এবং বৃহস্পতি যেহেতু রাজা, আমাদের তুঙ্গে আমাদের সমস্ত ভক্তের এবার কপালে ধনসম্পদ বৃদ্ধি হতে চলেছে। অবশ্যই বৃহস্পতিবারের দিন বেশি করে আপনারা সিঁদুর পরবেন, কিন্তু সিঁদুর অবশ্যই মা লক্ষ্মীর কৃপায় আপনার সিঁদুর পরবেন, আলতা পরবেন, বেশি বেশি করে আপনার সেজে গুজে লাল পাড়ের শাড়ি পরবেন। বাড়িতে অন্তত একটু গীতা পাঠ আয়োজন করার চেষ্টা করবেন, না পারলে পাঁচালি অবশ্যই পড়বেন। কেন বলেন তো মা? সদা সর্বদা মা প্রীত হয় এমন কাজ করব এবং মাকে সাদা রঙের প্রসাদ বানিয়ে দেবেন একবার বৃহস্পতিবার। কেন মাস ভরে তো আমাদের বছরটাই হচ্ছে বৃহস্পতি রাজা। তো আপনারা একটু মা লক্ষ্মীকে একটু যা একবার দেবেন, মা লক্ষ্মী আপনাকে বারবার ফিরিয়ে দেবে, তাই তো? অবশ্যই আপনারা সদাচারী, নিষ্ঠাবান, সাত্ত্বিক, অবশ্যই মাতা লক্ষ্মীর কৃপায় আপনাদের ভালো হবে, সুন্দর হবে। কিন্তু মা লক্ষ্মীকে প্রসন্ন করতে গেলে আমাদের একটা কাজ আছে যে মা লক্ষ্মীর ঘট স্থাপন করার পরে পুজো করবে, যখন আলপনা সুন্দর করে দেবে। আর প্রতি বৃহস্পতিবারে আপনি মা লক্ষ্মীর কাছে প্রার্থনা করবেন, আমি যেন প্রতি বৃহস্পতিবারে মা তোমার সেবা করতে পারি এবং মা গো আমি তোমার প্রণামটাও ভালো করে করতে পারি। হাত জোড় করে মা লক্ষ্মীর প্রণাম করতে হবে। ওম বিশ্বর পর্শ ভাষাজি পদ্মে পদ্মালয় সর্বত্র পাহিমাম দেবী মহালক্ষ্মী নমস্তুতে, বন্দে বিষ্ণু প্রিয়াং দারিদ্র দুঃখ নাশিনী ক্ষীরদ পুত্রী কেশবকান্তা বিষ্ণু বক্ষ বিলাসিনী। এই কথা বললেই আপনার সহায় সহাগা। আপনি ভালো থাকবেন, মা লক্ষ্মীর কৃপা পেতে ধনসম্পদ আপনার আয় বৃদ্ধি হোক, আরও আপনার সাশ্রয় হোক, আপনি মার কৃপা পেতে চলেছেন অবশ্যই অবশ্যই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বৃহস্পতিবার মাথায় রাখবেন, আপনার বৃহস্পতিবার সহায় আছে, আপনি অনেক ধনসম্পদ আপনার আসতে চলেছে। তাই আজকের মতো বৃহস্পতিবার সম্বন্ধে ভিডিও আমি এখানে বিশ্রাম রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মা লক্ষ্মীর কৃপায় আরও ভালো হোক। আর আমার পাশে থেকে আমার ভিডিওটি দর্শন, শ্রবণ এবং লাইক, শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। রাধে রাধে।